রিসেন্টলি এমন এক অ্যাটাকের কথা বলবো যেই অ্যাটাকে গোটা ওয়ার্ল্ড হতভম্বিত। ইসরায়েল নিজেদেরকে টেকনোলজিক্যালি কত দূর নিয়ে গেছে, কত দূর তাদের থট প্রসেস, সেটা আজকে জানতে পারবো। ইসরায়েল একটা প্রতিবেশী দেশ আছে, তার নাম lebanon. লেবাননের একটা আতঙ্কবাদী সংগঠন, তার নাম hijbulla. এই hijbulla মাঝে মাঝে ডিস্টার্ব করতো ইসরায়েলকে। ইসরায়েল এমনভাবে তাদেরকে এবার শাস্তি দিয়েছে, এমনভাবে শিক্ষা দিয়েছে, শুধু ইসরায়েলের ইতিহাসে সেটা পড়ানো হবে না, লেবাননের ইতিহাসও তার স্মরণীয় হয়ে থাকবে। কি করেছে? পেজার অ্যাটাক। কি এই পেজার? এখন আমরা বর্তমান দিনে যে ডিভাইস ব্যবহার করি কারোর সঙ্গে কমিউনিকেশন করার জন্য, সেটা হলো মোবাইল ফোন। বাট যখন মোবাইল ফোন ছিল না, তখন ডিফেন্স সিস্টেম কোন কমিউনিকেশনে চলতো? সেই ডিভাইসগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ডিভাইস ছিল পেজার। এই পেজারে কিপ্যাড থাকে ছোট, জাস্ট শর্ট মেসেজ করার জন্য, আর রেডিওর মতো একটা অডিও ভয়েসও দেওয়া যায়। পরবর্তীতে সেই ভয়েসটাকে নিয়ে কন্ট্যাক্ট করা যায় পরবর্তীতে, বা কোন প্রজেক্ট বা কোন মিশন আছে সেটাকে চালিয়ে দেওয়া যায়। এই পেজার অ্যাটাকে লেবাননের hijbulla সংগঠনের 3000 লোক, 3000 স্লিপার সেল আহত হয়, তার মধ্যে 100+ নিহত। প্রথম দিন অ্যাটাকে 2000 আহত হয়, তারপর দিন আরও 1000। রিসেন্টলি নিউজ অনুযায়ী যে সোলার প্যানেল আছে সেই সংগঠকদের বাড়িতে, যারা যারা আতঙ্কবাদী বা টেরোরিস্ট, তাদের বাড়িতে যে সোলার প্যানেল লাগানো হয়েছিল, সেই সোলার প্যানেলও ব্লাস্ট হয়েছে। আগামী দিনে হয়তো ফ্যান ফেটে যাচ্ছে, বা আগামী দিনে যেখানে যেখানে চিপ ইনপুট করা যায় সেখানে এই বিস্ফোরণ হতে পারে। ইসরায়েল এই পেজার অ্যাটাকের জন্য একটা মিশনে ছিল। আর ইসরায়েলের মিশন না বরাবর কোনো শর্ট টার্ম মিশন হয় না, লং টার্ম ভিশন নিয়ে ইসরায়েল মিশন তৈরি করে। এই ইসরায়েলের মিশন ছিল যে কিছুদিন আগে পর্যন্ত ইসরায়েল এই hijbulla সংগঠন যারা যারা থাকতো আতঙ্কবাদী, তাদেরকে একদম এক্স্যাক্টলি পয়েন্টে ড্রোন অ্যাটাক করে মেরেছে। তাই এই hijbulla সংগঠনের যে প্রধান, সেই হাসান নাসরুল্লাহ বা সেক্রেটারি জেনারেল, সেই হাসান নাসরুল্লাহ, সে কি বলেছে যে ইসরায়েলের যে স্পাই তার থেকেও বেশি ভয়ঙ্কর হলো আমাদের কাছে ব্যবহার করা মোবাইল ফোন, অর্থাৎ হিজবুল্লাহদের কাছে মোবাইল ফোন। কারণ মোবাইল ফোনের মধ্যে চিপ আছে, আর চিপের মধ্যে স্বাভাবিকভাবে জিপিআরএস সিস্টেম আছে, ট্র্যাক করে করে 178 জনকে মেরেছে ইসরায়েল। ইসরায়েলের থেকে বাঁচতেই lebanon পেজার অর্ডার দেয়। পেজার অর্ডার দেয় তার আতঙ্কবাদী সংগঠনের জন্য। পেজার অর্ডার দেয় কাকে? তাইওয়ানের একটি কোম্পানিকে। তাইওয়ানের গোল্ড অ্যাপোলো বলে একটা কোম্পানি আছে, তাকে অর্ডার দেওয়া হয় যে 3000 পেজার ভাই বানাতে হবে, আমার দেশের জন্য লাগবে। তাইওয়ানের কোম্পানি সাধারণ চুক্তি করে সেই পেজার বানানো শুরু করে, কিন্তু যে ইন্টারনাল চিপ, সেই চিপের অর্ডার এই তাইওয়ানের অ্যাপোলো কোম্পানি অর্ডার দেয় বুদাপেস্টে। হাঙ্গেরির বুদাপেস্টের একটি বিএসি বলে কোম্পানি আছে।
চিপ তোমরা পুট করো ভাই, আমি ম্যানুফ্যাকচারিং অর্ডার নিয়েছি, এই কমিশন পার্সেন্টেজ দুজনের মধ্যে ভাগাভাগি হয়ে যাবে। তো বুদাপেস্টের কোম্পানি তারা চিপ লাগায়, চিপ লাগিয়ে দেয়। কিন্তু এই চিপ লাগানোর যে টিম, সেই টিমের মধ্যে যে মোসাদ ঢুকে আছে, মোসাদের ইসরায়েলের যে আর্মি ডিপার্টমেন্টের যারা সায়েন্স নিয়ে, যারা টেকনোলজি নিয়ে রিসার্চ করে, সেই টিম ঢুকে আছে, জানতো না কেউই। পেজারের পেছনে ব্যাটারি থাকে, আর ব্যাটারি যেটা আমরা মোবাইলের পেছনে লাগাই, মোবাইলের মধ্যে থাকে, সেরকম একটা লিথিয়ামের ব্যাটারি থাকে। সেই ব্যাটারির পাশে একটা সফটওয়্যারকে ইনপুট করে দিয়েছে, আর বেশি দেয়নি, মাত্র 30 গ্রাম হেভি এক্সপ্লোসিভস, ভয়ঙ্কর বিস্ফোরক তার মধ্যে ইনপুট করা হয়েছে। যে একটা স্পেশাল কোড ইসরায়েল পাঠাবে, তখন এটা ব্লাস্ট হবে। ঠিক 17 তারিখ সকাল দিকে ইসরায়েল আর আমেরিকার ডিফেন্স মিনিস্ট্রির মধ্যে একটা কথোপকথন হয়। তারা জানায় lebanon এর সঙ্গে যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক সেটা নাকি ক্লোজ করা হচ্ছে। ডিপ্লোম্যাটিক সম্পর্ক কেন হয়? ডিপ্লোম্যাটিক সম্পর্ক এই কারণে হয় যে দুটো দেশের মধ্যে যদি কোনো কনফ্লিক্ট, কোনো দ্বন্দ্ব থাকে, আলোচনার টেবিলে বসে মেটানো যায়। বাট ইসরায়েল সেই আলোচনা বন্ধ করে দিয়েছে। দুপুর 3:30, ভারতীয় সময় দুপুর 3:30টার সময় হঠাৎ lebanon এর যে স্লিপার সেল hijbulla সংগঠনের প্রত্যেকের কাছে যে 3000 পেজার ছিল, সব পেজার বেজে ওঠে। একটা সিক্রেট কোড চলে আসে এবং সেগুলো ভাইব্রেট ও আওয়াজ করা শুরু করে। স্বাভাবিকভাবেই কারো পকেটে, কারো সামনের পকেট, কারো পেছনের পকেট, কারো বুক পকেটের মধ্যে সেই পেজারগুলো রাখা আছে। আর হয়তো তাদের সেক্রেটারি বা হাই কমান্ড হয়তো কোনো কমান্ড করেছে কোনো মিশনের জন্য। এই স্লিপার সেলগুলো কী করতো, এই hijbulla সংগঠনে তারা কিন্তু তাদের দৈনন্দিন জীবন কার্য নিয়েই ব্যস্ত থাকতো। কেউ ফল বিক্রেতা, কেউ হয়তো গাড়ি চালাচ্ছে বা কেউ শিক্ষকতার কাজ করছে, কিন্তু যখন ওই পেজারে কমান্ড আসতো সেই অনুযায়ী তারা কাজ করতো। এইবারও তারা তাই ভেবেছে। এবারও ভেবেছে যে তাদের যে সেক্রেটারি, তাদের যে hijbulla সংগঠনের প্রধান, যে দুবাইয়ের কোনো এসি রুমে বসে থাকে বা কোনো বিল্ডিংয়ে কোনো ফ্ল্যাটে দামি কোনো মহলে বসে থাকে, সেখান থেকে এদেরকে দিয়ে কাজ করায়, চামচাদের মতো কাজ করায়, সেখান থেকে অর্ডার এসেছে। তাই এই hijbulla সংগঠনের যারা লোক ছিল, যারা এগুলোর সঙ্গে কাজ করতো স্লিপার সেল, তারা পকেট থেকে বার করে, কেউ পেছন পকেট কেউ সামনের পকেট থেকে বার করে দেখতে চায় মেসেজটা কী, কোডটা কী। যখনই সেটা অন করে মেসেজটা দেখতে যায়, ঠিক তখনই এই পেজারগুলো ব্লাস্ট করে। 30 গ্রাম ছিল বলেছিলাম আমি, 30 গ্রাম, বাট হাই এক্সপ্লোসিভ। ভয়ঙ্কর বিস্ফোরণে কারো চোখ উড়ে যায়, কারো হার্ট উড়ে গেছে, কারো কিডনি উড়ে গেছে, জ্বলে গেছে শরীর, 100 জনের মতো মারা গেছে। আর বাকি যারা আহত হয়েছে তারা সিম্পল সাধারণভাবে উন্ডেড না, তারা এমনভাবে আহত হয়েছে যে আজীবন আর কোনোদিন এই সংগঠনের নাম বলবে না। তারা আজীবন অন্য কাজ করবে কিন্তু টেরোরিস্ট কাজ করতে পারবে না। আর তাকে দেখাশোনার জন্য হয়তো আরও লোক লাগবে। এই অ্যাটাকে lebanon একদম কোমরে ভেঙে গেছে। আর গোটা ওয়ার্ল্ড এটা নিয়ে এতটা চিন্তিত যে তার মানে যে কেউ যে কোনো ক্ষেত্রে অ্যাটাক করতে পারে।
তাহলে আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করছি বা যেই ল্যাপটপ ব্যবহার করছি, আমরা যেগুলো আইপ্যাড ব্যবহার করছি, সেগুলো তো চিপ লাগানো আছে। কে কে এগুলো ম্যানুফ্যাকচারিং করছে? ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে চায়না ম্যানুফ্যাকচারিং করছে। আর চায়নার সঙ্গে পলিসি আছে, এগ্রিমেন্ট আছে যে চায়নার যেখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকবে সেখানে ভারতীয়রা কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত থাকতে পারবে না, চাইনিজ পিপলই সেখানে ইনভলভ থাকবে। কেন হবে? দেশ আমার, ভূখণ্ড আমার, তুমি কেন বাইরের থেকে এসে তুমি কেন নাক গলাবে? তুমি থাকো, অবশ্যই তোমার টেকনোলজি উন্নত আছে, তুমি থাকো, ইন্ডিয়ানও থাকতে হবে না সেখানে, এই টেকনোলজিতে ইন্ডিয়ানও থাকতে হবে। কিন্তু চাইনিজ কিন্তু পলিসিতে প্রথমে এটা করে রেখেছে। আমরা সাধারণ মানুষ, আমাদের ইনফরমেশান লিক হওয়ার কোনো ব্যাপার নেই, আমাদের কাছে সেরকম ভাইটাল ইনফরমেশান থাকে না যেটা দেশের নিরাপত্তাকে সুরক্ষিত করতে পারে। বাট যারা আর্মিতে আছে, যারা ডিফেন্স লেভেলের অফিসার, তাদের কি হবে? তারা ল্যাপটপ ব্যবহার করছে, মোবাইল ফোন ব্যবহার করছে, কখনো কখনো কথোপকথনে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ফোনে কথাবার্তা হচ্ছে, একটা মিশনের কথা হয়তো বলে গেল বা লিক হয়ে গেল, সেটা চায়নাতে বসে এআই সেটাকে ক্যাচ করে নিল। যেই দেশের এগেনস্টে হয়তো পাকিস্তানে কোনো অ্যাটাক করতে যাচ্ছে, সেটা হয়তো মোবাইল ফোনে হয়তো কখনো আর্মিদের কাছে, আর্মিরা ইউজ করে না সাধারণত, আর্মিদের কাছ থেকে দূরেই থাকে, কিন্তু কখনো ফ্যামিলির সঙ্গে কথা বলার জন্য হয়তো কখনো মুখ থেকে বেরিয়ে গেল, কি হবে তখন? তাই আপনাকে আমাকে সাবধান তো থাকতেই হবে। তার সঙ্গে ভারতের উচিত এখন ভারতবর্ষের যেসব যারা সিক্রেট এজেন্সিতে কাজ করছে বা সিক্রেট টপ লেভেলের লোক যারা আছে, যারা কাজ করছে, তাদের যে আইফোন বা তাদের যে কোনো ফোনই বা ডিভাইস, সেটা যেন মেড ইন ইন্ডিয়া হয়, বাইরের কোনো দেশ যেন ইনভলভ করতে না পারে। আপনারা আমরা সবাই প্রত্যেকে শেয়ার করি হোয়াটসঅ্যাপ, ফেসবুকে বা গুগলে একটা ছবি তুলে নিলাম, সেই ডিভাইসটাতে শুধু ছবি থাকে না, ছবিটা গুগলেও চলে যায়, ছবিটা গুগলের কাছেও থাকে। আমাদের নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, আর দেশের নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, কারণ দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের কর্তব্য আছে ইসরায়েল থেকে শেখার এবং আগামী দিনে আমাদের দেশ এরকম কোনো অ্যাটাক হলে, তার অ্যাটাক হলে বলবো না, তার আগেই, অ্যাটাক হওয়ার আগেই সাবধান হওয়ার। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকবেন।